আমার এরকম একটা ডিভাইস লাগবে যেটি আর কি আইফোনের মধ্যে পিছন দিয়ে ঢুকাইয়ে তারপর আমার একটা কঠিন গাম লাগবে, মানে সুপার গ্লু লাগবে। তারপর এই জায়গায় দুইটা নিয়ে নিচ্ছি আসতে। এটার আমি কিছুদিন ধরে খুঁজতে আছি যে শীতের মধ্যে যেহেতু সাইকেল টাইকেল চালাই এগুলো ব্যবহার করবো, কিন্তু এটার দেখে তো আমার রীতিমতন অন্য কিছু মতো মনে হইতে আছে। এই আবার কেমন সাইকেলের সিট, পরে লারিয়ে সারিয়ে দেখি যে এটা একদম হালকা, এগুলা মানুষ ব্যবহার করে। আরে সর্বনাশ, দেখে মনে হইতেছে যে বিশাল একটা ভ্যানের সিট তুই দিছে।
তো কতটি ক্যাম্পার গাড়ি দেখতে পাইলাম, এগুলোর মধ্যে আসলে মানুষ বর্তমানে থাকতে আছে, ভিতরে ঘুমাইতে আছে, খাইতে আছে। এইগুলো সব হচ্ছে ব্যক্তিগত বোট, তারা আর কি একটু লাক্সারি জীবন পছন্দ করে। আজকে সকাল শুরু হয়েছে এই অফিস দিয়ে। এই যে অফিসটা দেখতে পাইতেছেন, এটার মধ্যে বেশ সময় কাটাইলাম আপায়, প্রায় আধা ঘন্টার মতনই পাওয়া যায়। তা আধা ঘন্টার মতো একটা অফিসের মধ্যে তো অনেক সময় বলা যায়। এই যে এই অফিসটা। সো আলহামদুলিল্লাহ যে কাজের লেগে আসলাম কাজটা কমপ্লিট করতে পারছি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। দেখা যাক এরপরে কোন দিকে যাইতে পারি, রাস্তার মধ্যে কি দেখাইতে পারি। যদিও এখন একটা মার্কেটে যাবো, মার্কেটে যাইয়া ফোনের মেমোরি টেমোরি যাতে কিছু একটা খোঁজ দেবে, কারণ ভিডিও করে আসলে মজা পাই না, মানে একটু পর পর খালি মেমোরি শেষ হয়ে যায়, যার কারণে আর কি একটা মেমোরি খোঁজে যাম। হঠাৎ করে এই গাছটা দেখে আমার মানুষের চুলের কথা মনে পড়ে গেল। কিছু কিছু মানুষের চুল এককালে এরম করে আর কি ডিজাইন করে বানায়, মানে মনে হয় যে মানুষের মাথার চুলের একটা কিছু এই জায়গায় রাখে, যে কি এক প্রকার গাছ জানি, গাছগুলো দেখতে ভালোই লাগে, ভিতরে কিচ্ছু চিনায় না, মানে ওই পাশে যদি কোনো মানুষ বইয়ে থাকে, হ্যাঁ বৃষ্টিতেও হেবাটার ভিজাইতে পারবে না। তো আজকের অবস্থাটা হয়েছে এমন, আকাশ পুরো মেঘলা, রোদও যদিও আছে কিন্তু রোদ আসলে দেখতে পাইতেছি না। এদিক তো অনেক মেঘলা, আর এইদিকে রোদ আছে কিন্তু রোদ ভিতরে পলাই রয়েছে, বাইরে না খুব একটা। যাই হোক দর্শক, আমরা এখন যাবো মার্কেট, সামনে যাওয়ার পর দেখি কি দেখাইতে পারি নতুনত্ব।
দর্শক, এই মার্কেটটাতে কয়বার আইছি একটা মেমোরি কার্ড খুঁজতে, মানে মেমোরি কার্ড বলতে আইফোনে যেহেতু মেমোরি লাগান যায় না আলাদা করে, আমার এরকম একটা ডিভাইস লাগবে যেটি আর কি আইফোনের মধ্যে পিছন দিয়ে ঢুকাইয়া, মানে চার্জারের মতন ঢুকাইয়া ওই জায়গায় মেমোরি দিয়ে তারপর ভিডিও করে সব মেমোরির মধ্যে রাখবো। আরেকবার আইয়া খুঁজে গেছিলাম যে মার্কেটে আসলো তারা মার্কেটের মালিকেরই অগতরা কয়ে গেছিলাম যে আমার এরকম একটা লাগবে। সো ওরা একজনে কইছে যে এই জায়গা আছে, আর একজনে কইছে যে এই জায়গা নাই। সো যারা আর কি খুঁজেছি হ্যারেই পাই না, এই খুঁজে গেলাম আজকেও পাইলাম না। হঠাৎ করে একটা মেশিন চোখের সামনে পড়ে গেলো। এগুলো দিয়ে আসলে যদি চারজন মিললে কোনো পলাপলি খেলা হয় বা লুকোচুরি খেলা হয়, ওই খেলার ক্ষেত্রে এগুলো মনে হয় ব্যবহার করা হয়। যার ভিতরে লাল বাতি জ্বলবে বা যার সামনে লাল বাতি জ্বলবে হে আসলে সবাই খুঁজবে, এরকম খেলার জন্য আসলে ব্যবহার করা হয়। তারপর আমার একটা কঠিন গাম লাগবে, মানে সুপার গ্লু লাগবে। তারপর এই জায়গায় দুইটা নিয়ে নিচ্ছি। আসলে এই গামগুলো আমার কয়েক ফোঁটা লাগবে, কিন্তু এর লেগে পুরো দুইটা কেনা লাগছে। এই যেইটা ভাঙবো এখন বাসায় যেয়ে যেইটা দিয়ে আর কি কাজ করবো, সো ওইটার কয়েক ফোঁটা দেওয়ার পরে বাসায় যে ছুঁয়ে দেবো, এরপর শক্ত হয়ে। তো কয়েক ফোঁটা ব্যবহার করার লেগে হইলেও সবগুলাই কেনা লাগবে, দুইটাই কেনা লাগছে আমার, 1.5 ইউরো নিছিল। যাই হোক দর্শক, আমি আগে পরে হইতে একটু ইলেকট্রিক ডিভাইসগুলো পছন্দ করি, ইলেকট্রিক যন্ত্রপাতিগুলো পছন্দ করি, যার কারণে চলে আসলাম এই জায়গায়। এই জায়গায় পর অনেক ক্যাটাগরির বাতি দেখলাম, আর বাতিগুলোর ডিজাইন জন্মে সুন্দর, আগে পরে কোনো সময় দেয় নেই, অনলাইনে বিভিন্ন সময় পাওয়া যায়, কিন্তু সামনাসামনি খুব বেশি একটা মার্কেটে পাওয়া যায় না। ইতালির অন্যান্য মার্কেটগুলোতে গেলে কয়েক মডেলের থাকে, যেমন 2, 4, 5 মডেল, কিন্তু এই জায়গায় মনে হয় কয়েকশো মডেলের আছে। তারপর এই জায়গায় যে বাতিগুলো দেখলাম, এই বাতিগুলো অনেক বেশি ভালো লাগে, কিন্তু এগুলো লাগাইতে জমের ঝামেলা, মানে এগুলোর পিছনে আবার তারের লাগে তার লাগাইয়ে এরপর বাসার মধ্যে লাইন টাইন টানিয়ে তারপরে লাগান লাগে। বিশেষ করে এগুলো লাগায় ঘরের বাইরে, তারপরে ফুটবল মাঠ, তারপরে কোনো জায়গায় খেলাধুলা করতে আছেন, ওই জায়গায় কোনো জায়গায় পিকনিক করতে আছেন, ওই সব জায়গায় কোনো বাসা বাড়ির ভিতর সাইডে লাগায় না, এগুলো লাগানোটা একটু কঠিন হয়ে যায়। তারের একটা ঝামেলা আছে, তারের লাগে আবার তারের গোড়া কারেন্টের লাগে লাগান টাগান একটু সমস্যা, তার কারণে এই বাতিগুলো কিনলাম না। কিন্তু এই বাতিগুলো অনেক বেশি পছন্দের, এক একটার দাম 25-30। যেমন এই যে বাতিটা দেখতে পাইতেছেন, এই বাতিটার দাম প্রায় 50 ইউরো, যা বাংলাদেশ টাকা 7 থেকে 8 হাজার টাকা একটা বাতির দাম। তারপরে এইটি আছে 200 ওয়াটের একটা বাতি, যার দাম প্রায় 70 ইউরো, এর দাম বাংলাদেশ টাকায় প্রায় 10,000 টাকার মতো না। সো এই বাতিগুলো সাধারণ কোনো বাতি, বাসা বাড়িতে যে ধরনের বাতিগুলো লাগায় ওগুলো 15 থেকে 20 ওয়াটের মধ্যে, যার দাম 10, 12, 13 ইউরোর মধ্যে পাওয়া যায়। কিন্তু এগুলোর দামও বেশি, এগুলোর মানও বেশি, এগুলো আলো হয় বেশি। এগুলো বাসায় লাগাইলে মনে হয় না যে ঠিকঠাকভাবে কেউ আসলে কেউ দেখতে পারবে। ঘরের মধ্যে যদি এই বাতিগুলো লাগানো হয়, হ্যাঁ মনে হবে ছোটো মোটো একটা সূর্য, সূর্যের দিকে চাইলে যেরকম চোখ টোক গোলা হয়ে যায়, এই বাতিগুলো লাগাইলে মনে হয় কাইন্ডা ঠিক এরকম। দর্শক, এরপর একটা জিনিস দিলাম, যে জিনিসটা অনেকদিন ধরে খুঁজছি, কিন্তু আজকে এই জিনিসটা পাইয়ে গেলাম। এই সেই জিনিসটা, এইটার আমি কিছুদিন ধরে খুঁজতে আছি যে শীতের মধ্যে যেহেতু সাইকেল টাইকেল চালাই এগুলো ব্যবহার করবো, কিন্তু এটার দেখে তো আমার রীতিমতন অন্য কিছুর মতো মনে হইতেছে। হ্যাঁ, এইটা পরে যদি রাস্তায় বাইরে তাহলে তো আসলে দেখলে জিনিসটা খুব খারাপ দেখা যাইতেছে। এগুলো কারা ব্যবহার করে আমি আসলে জানি না। শীতের মধ্যে এই জিনিসটা অনেক উপকারী, কিন্তু এইটা দেখে আসলে সাধারণ কোনো জিনিস মনে হইলো না। রাস্তায় যদি হুটহাট করে দৌড়াদৌড়ি করি তো হয়তো আমার মনে হয় অন্য কিছু কই মনে হয় লড়ানি মারবে। এরপর কইলাম বাইরে বাইরে এটা রাখিয়া দিই, এইটা পরে রাস্তাঘাটে বাইরে আর কোনো দরকার নেই। এই ক্যাটাগরি আরো অনেক আছে, দেখে মনে হইতে আছে সেই তাল গাছে যে পাখিতে বাসা করে ওই যে বাবুই পাখি না জানি কি কয়, ওইগুলোর মতন দেখা যাইতে আছে। ঠেয়া জানি হাফ কইছে ভিতরে বইয়ে রয়েছে। আমার আসলে দেখে ভয় লেগে গেছে। এরপর কইলাম যে না, এগুলো আমি ব্যবহার করবো না। এরপর উপরে কতটি মোজা আছে, যদিও এই মোজাগুলো আমি ব্যবহার করি, এই মোজা ছাড়া আসলে শীতকালে খুব বেশি একটা টিকা থাকা যায় না। মানে হাত যায় একটু পর শক্ত হইয়া হাত, মানে আমি হাতের লড়তে কই হাত আর লড়তেছে না। এই মোজা দিলে হাত ঠিকঠাকভাবে কথাবার্তা হয় না। তারপর অনেক দেখলাম ধরে ধরে কোনটা কেমন, হঠাৎ করে পাশে চাইয়ে দেখি সাইকেলের সিট বেছে। কিরে, এইসব পোশাকের মধ্যে তো সাইকেলের সিট বেচার কথা না, এই আবার কেমন সাইকেলের সিট? পরে লারিয়ে সারিয়ে দেখি যে এটা একদম হালকা, এগুলা মানুষ ব্যবহার করে। আরে সর্বনাশ, দেখে মনে হইতেছে যে বিশাল একটা ব্যানের সিট তৈরি দিছে। এই টুপি ব্যবহার করে কারা? আমি কোনো সময় এই ধরনের টুপি টুপি এখন পর্যন্ত ব্যবহার ট্যাবহার করি না। তারপর উপরের দিকে চাইয়ে দেখি ট্রেন। আরে আল্লাহ, ইতালিতে তো ক্রিসমাস গেছে, কি ট্রেনে এখন আর কোনো কামে আইবে না। যাই হোক, পোলাপানে নিয়ে ঠিক খেলতে পারে। দর্শক, এরপরে এই বাতি লাইনে আবার আই বললাম, আই জিনিসটা খুললাম, কারণ এই ধরনের ইলেকট্রিক ডিভাইসগুলো যখন আমি মার্কেটের মধ্যে দেখি, না খুললে আর পারি না, দেখলেই খুলতে ইচ্ছা করে, দেখলেই দেখতে ইচ্ছা করে। এই যে দেখতে পাইতেছেন লাগানটা যে কঠিন করেছিলাম, আসলেই কঠিন। পিছনে ওই যে তার আছে, ওই তারটা লাগান খুব একটা সহজ না, যে কোনো মানুষ তাই লাগাইতে পারবে না। প্লাস মাইনাস হয়ে গেলে কিন্তু পটাশ করে ফুটে যেতে পারে, মানে বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে। সো এগুলো কেনার সময় অবশ্যই সাবধান থাকবেন। দর্শক, এবার আমরা চলে যাবো ইতালির বিশেষ একটি জায়গায়।
দর্শক, সাগরের পাড়ে লগে লগে কিন্তু কতটি ক্যাম্পার গাড়ি দেখতে পাইলাম। এগুলোর মধ্যে আসলে মানুষ বর্তমানে থাকতে আছে, ভিতরে ঘুমাইতে আছে, খাইতে আছে এগুলোর ভিতরে। সো সুন্দর লাগে গাড়িগুলো দেখতে, একদম চকচকা ঝকঝকা কিন্তু গাড়িগুলো। সো এই দিকটা হচ্ছে সাগর। ইতালিতে যেহেতু বন্ধ চলতে আছে, বন্ধের মধ্যে সবাই আসলে ঘুরতে হয়। এই জায়গায় কয়েকটা গাড়ি আছে, কয়েকটা। গরমের দিনগুলোতে এইসব জায়গায় যদি গাড়ি রাখতে হয় তাহলে আসলে টাকা দিতে হয়, কিন্তু এইসব দিনে আসলে টাকা দিতে হয় না। ওইদিকে গেলে সাগরের পার কিন্তু আমি যাবো না, কারণ ওইদিকে জম্মের ঠান্ডা লাগতে আছে। মানে এই জায়গায় থাকতে পারি না, হ্যাঁ ওদিকে যদি যাই তাহলে আসলে পুরো গতি আউলে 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 যাইতে পারে। সো এই গাড়িগুলো তো দেখতে পাইতেছেন, এই আর এক একটা গাড়ির দাম নির্ভর করে কোন গাড়ির আসলে কেমন মার্কা। যেমন কোনোটা মানে একটা ভালো গাড়ি কিনতে গেলে আমাদের দেশি টাকায় 1 থেকে 1.5 কোটি টাকা লাগতে পারে, অর্থাৎ ইতালিতে একটা ফ্ল্যাট কিনতে পারবেন। সো আমি এখন ওইদিকে যাবো, এক গাড়ির দামের আলাপ করে আমার কোনো লাভ নাই। সো আমি এখন এই ভিতরে যাবো, এইটার ভিতরে একটু ঘুরে ফুরে আমু। এই দিকটা আসলে আমার অনেক বেশি ভালো লাগে। রাত হইলেই, বিকাল হইলেই, সন্ধ্যা হইলেই আমরা মূলত এইদিকে আসি। এইটা হচ্ছে বন্দরে। সো বন্দরের এই দৃশ্যগুলো আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে। এই দিক, ওইদিকে সাগরের এত পরিমাণে শব্দ হনতে আছে, জানি না ভিডিওর মধ্যে কত দূর স্পষ্ট ওঠে, কিন্তু এই দিকটা অনেক ঠান্ডা। সো এই যে বোটগুলো দেখতে পাইতেছেন, এগুলো সব হচ্ছে ব্যক্তিগত বোট। ও ভাই রে ভাই, বোটগুলো কি পরিমাণ লাড়ান লড়াইতে আছে বাতাসে। এই বোট যদি বাইনতে না তৈতে বাসায় যে কমে লই যেতে, বিসিও পাইতে না, মানে হেলিকপ্টার খোঁজেও পাইতো না এই বোটগুলো যদি এই শিয়াল দিয়ে যে এই জায়গা না আটকাই রাখতো। সো এইগুলো সব হচ্ছে ব্যক্তিগত বোট, যারা আর কি একটু লাক্সারি জীবন পছন্দ করে তাদের জন্য এগুলো। এগুলো মূলত ভাড়া দেওয়া হয় না, আর দুইটা যদি ভাড়া দেয় এই জায়গায় লেখা টেখা থাকে না, অনলাইনে সার্চ করতে হয় কারা আসলে এগুলো ভাড়া দেয়। সো এই জায়গায় আইয়াই মনে হয় না ভাড়া নেওয়া যায়, কোনো জায়গায় লেখা নাই এরকম কিছু যে ভাড়া নিতে পারবেন। এগুলো সবার ব্যক্তিগত বোট, যারা একটু বিলাসবহুল জীবন পছন্দ করেন, বিশেষ করে গরমের দিনগুলোতে এগুলো নিয়ে একদম সাগরের ভিতরে যায়, বিভিন্ন রকমের পিকনিক করে। আর যেগুলো মাছের জাহাজ, এগুলো হচ্ছে আবার আর এক পাশে, আর এক সাইড। এই জায়গায় যেমন হয় 5-7 মিনিট লাগে। সো এই জায়গায় লক্ষ লক্ষ কোটি কোটি বোট আছে এরকম, বলতে গেলে আমাদের দেশের একটা সদরঘাটের মতন এই জায়গা। সদরঘাটের চাইতেও বড়। আমাদের দেশের সদরঘাটে মনে হয় কয়টা লঞ্চ ওই জায়গায় রাখা যায় আমি আসলে জানি না, কারণ প্রায় সময় যখন লঞ্চ সদরঘাটে আইতো সকাল সকাল, তখন কইতো যে আধা ঘন্টার মধ্যে নামতে হইবে, কারণ এই জায়গা রাখার জায়গা নাই বা রাখা যাইবে না, এরকম কথা শুনতাম। কিন্তু এই সব জায়গায় আমাদের দেশের যে লঞ্চ, ওরকম বড় বড় লঞ্চই আছে কইতে গেলে এখানে কয়েকশো, মানে যেগুলোতে আর কি মাছ ধরা হয়, কোনো মানুষ টানার ই না, যানবাহন না, কোনো মানুষের জন্য যানবাহন বানানো হয় না। কিন্তু এইগুলো হয়েছে ব্যক্তিগত মানুষের, এই যে ছোট ছোট এগুলো নিয়ে অনেক সময় সাগরের ভিতরে যায়, মাছ টাছ ধরে, ওরা আনন্দ উৎসব করে, খাবার দাবার খায়, টায় পিকনিক টিকনিক করে, আর অনেক রকমের অনেক কাহিনীগুলো করে। তো ছোট ভাইয়ের নিয়ে প্রত্যেকদিন সকালবেলা আইতাম, কিন্তু আজকে সকালে যেহেতু একটু বিশেষ কাজে বাইরে আইছি, এই লেগেই আসলে এই জায়গাটা একটু ভাবলাম যে একা একা একটু ঘুরে ফুরে যাই। এই যে এইগুলো, এই জায়গাতে কত জাহাজ আছে, কত বোট আছে এই জায়গা, যেমন হয় অগণিত। এই দৃশ্যগুলো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর গরমের দিনগুলোতে এই যে সিটগুলো দেখতে পাইতেছেন, এই যে চেয়ারগুলো, এইগুলো আর গরমের দিনে পাওয়া যায় না, এগুলো এককালে ভরিয়ে থাকে সব এগুলো। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। ইতালিতে যে পরিমাণে সুন্দর করে রোদ উঠছে, এই রোদের তাপটা কোনো বেলে মিস করা যাবে না। কয়েক মিনিট এই জায়গায় থাকবো, তারপর আসলে বাসার উদ্দেশ্যে রওনা দেবো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বাই বাই সবাইকে আজকের মতো। যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। বাই বাই সবাইকে।